আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, পোল্যান্ড কি ইউক্রেনের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? তার লক্ষণ কি দেখা যাচ্ছে? কেন বলছে এই কথা ব্যাখ্যা করছি। জুনে পোল্যান্ডে নতুন প্রেসিডেন্ট এসেছেন, তার নাম কারল নাভরোৎস্কি। এবং এরপর তিনি এসে এখন ঘোষণা করছেন যে আর এক বছরের জন্য ইউক্রেনের যেসব শরণার্থীরা, অভিবাসীরা রয়েছে পোল্যান্ডে, তাদের জন্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এমনকি তাদের মানে ইউক্রেনের এই যে যারা অভিবাসী আছেন সেখানে শরণার্থী হয়ে এসেছেন, তাদের জন্যে ভাতাও সংকুচিত করার উদ্যোগ নিয়েছেন এই নতুন প্রেসিডেন্ট। এমনকি তিনি এখন ঠিক করে দিচ্ছেন যে যারা পোল্যান্ডে চাকরি বাকরি করেন এবং তাদের ছেলেমেয়েরা স্থানীয় স্কুলে পড়ালেখা করেন, তাদেরকে সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে, অন্যদের ব্যাপারে সুযোগ সুবিধাগুলো কাটছাট করার তিনি একটি উদ্যোগ নিয়েছেন। এবং তিনি এমনকি এমন কথাও নাকি বলেছেন যে এই যে সহযোগিতা তিনি দিয়ে যে আইন করছেন বা বিল পাশ করছেন, এগুলোই যেন তার হাতে শেষ হয়। এই যে খবরটি আমি আপনাদেরকে বললাম, এটি আরটি নামে একটা চ্যানেলের ওয়েবসাইটে এই খবরটি দেওয়া হয়েছে। এটি রাশিয়ার একটা সংবাদ মাধ্যম। রাশিয়ার সংবাদ মাধ্যমে ইউক্রেনের বিপক্ষে যায় এমন খবর থাকবে, এটাই স্বাভাবিক। এবং ইউক্রেন বেকায়দায় পড়ে যাচ্ছে এই খবরটি ফলাও করে তাদের পত্রপত্রিকায় ছাপা হবে, এটাও স্বাভাবিক। কিন্তু এই খবরে যেসব বার্তাগুলো দেওয়া হয়েছে, সে বার্তাগুলো রাশিয়ার একটা সামরিক রাজনৈতিক কৌশলের পক্ষের বার্তা, সেটাও আলোচনা করব। আপনারা জানেন যে পোল্যান্ডে এখন তাদের হিসাব অনুযায়ী ২৫ লাখের মতো ইউক্রেনের মানুষজন বসবাস করছেন সেখানে। এবং পোল্যান্ড হলো এই জেলেন্সকির কিংবা ইউক্রেনের একটা চরম পরম বন্ধু বলতে পারেন আপনারা। এবং তাদের বন্ধুত্বের মাত্রা এমন যে পোল্যান্ড আশঙ্কায় আছে যে যদি ইউক্রেন দখল করে নিতে পারে রাশিয়া, তাহলে পরে হয়তো পোল্যান্ডে রাশিয়া আক্রমণ করে ফেলতে পারে। এখন এই যে শুধু পোল্যান্ডে নয়, বরং ইউরোপের বিভিন্ন দেশে ইউক্রেনের যারা অভিবাসী হিসেবে গেছেন, শরণার্থী হয়ে গেছেন, তাদের ব্যাপারে সহানুভূতি কমে গেছে বলে এক ধরনের প্রচার প্রচারণা চলছে। এবং ইউরোপের দেশগুলো এই যুদ্ধের পর নানানভাবে এফেক্টেড হয়েছে, এটাই স্বাভাবিক। কারণ ৫০ বছর ধরে যে তেলের বাজার ইউরোপের জন্য তৈরি করেছিল রাশিয়া, সে বাজারটা নষ্ট হয়েছে, দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি ইউরোপের সেখানে জীবনযাত্রার ব্যয় বেড়ে গেছে, সাধারণ মানুষ তাতে এফেক্টেড হয়েছে। এমনকি একটি জরিপের বরাত দিয়ে বলা হয়েছে যে পোল্যান্ডের অর্ধেকের মতো মানুষ এখন আর ইউক্রেনের যে অভিবাসী রয়েছেন তাদের ব্যাপারে সহমর্মিতা লালন করেন না। আবার ধরুন ১৮ থেকে ২২ বছর বয়সীদের দেশের বাইরে ভ্রমণের বিষয়ে কড়াকড়ি কিছুটা শিথিল করেছিলেন জেলেন্সকি, যার সুযোগে ১ লাখের মতো তরুণ ইউরোপের বিভিন্ন দেশে চলে গেছে। এখন ইউরোপের বিভিন্ন দেশে এরকম একটা জনমত তৈরি হচ্ছে যে যারা যুদ্ধ করতে সক্ষম সেসব তরুণরা যেন ইউক্রেনে ফিরে যায়, তারা যেন ইউক্রেন থেকে না আসে। এখন এই জায়গাতে এসে যদি ইউরোপের ভিতরে প্রবলভাবে ইউক্রেনের লোকজনকে গ্রহণ করার বিষয়ে আপত্তি তৈরি হয়, গ্রহণ না করার বিষয়ে যদি তাদের ভিতরে মতামত তৈরি হয় এবং যদি এমন একটা পরিস্থিতি তৈরি করা যায় যে পরিস্থিতিতে ইউক্রেনের লোকজন শরণার্থী হতে বাধ্য হয়, তাহলে ইউরোপের সঙ্গে কিন্তু ইউক্রেনের এক ধরনের মতবিরোধ তৈরি হয় এবং মানবাধিকারের প্রতি শ্রদ্ধা জানানো, মানুষের জীবনের অধিকারের প্রতি শ্রদ্ধা জানানো, ইউরোপ যদি শরণার্থীদেরকে আটকে দেয়, বিশেষ করে ইউক্রেনের যুদ্ধে বিপর্যস্ত বা বেকায়দায় থাকা মানুষদেরকে যদি আশ্রয় না দেয়, তাহলে এটা একটা বড় ধরনের আলোচনার জন্ম দেবে এবং এটা একটা সমালোচনার বিষয় হয়ে দাঁড়াবে। বিশ্লেষকরা বলছেন ঠিক এই জায়গাতেই এই ঘটনাটি যেন ঘটাতে পারে সেটিকে মাথায় রেখেই রাশিয়া ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থাকে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, যেন আগামী শীতে মানুষজন সেদেশে টিকে থাকতে না পেরে শরণার্থী হয়, আর যেন শরণার্থী হতে গিয়ে যেন ইউরোপের সঙ্গে জেলেন্সকির বা ইউক্রেনের যেন একটা মতবিরোধ তৈরি হয়, ইউরোপের ভেতরকার যে বলট সেটি যেন ভেঙে পড়ে। কিন্তু এখন যে খবরটি পোল্যান্ড থেকে এনে জানালো রাশিয়া, তাতে করে দেখা যাচ্ছে যে তাদের যেই রাজনৈতিক বা সামরিক উদ্দেশ্য, যেটি বিশ্লেষকরা ব্যাখ্যা করে বলছেন, সেটি ইঙ্গিত করা হচ্ছে বা এই ঘটনাগুলো সেই বিষয়টিকেই মনে করিয়ে দেয়। পোল্যান্ড ইউক্রেনকে $6 বিলিয়ন কাছাকাছি সহযোগিতা করেছে 2022 সালের পর থেকে। এক্সাক্ট অঙ্কটা বললে বলতে হবে $5.85 বিলিয়ন সামরিক সহযোগিতা। এমনকি যুক্তরাষ্ট্রের কাছ থেকে জো বাইডেনের অ্যাপ্রুভ করা যেসব অস্ত্রগুলো প্রবেশ করেছে ইউক্রেনে, সেগুলো পোল্যান্ড হয়ে প্রবেশ করেছে। আবার কিছুদিন আগেও পোল্যান্ডের সঙ্গে রাশিয়ার একটা টানাপোড়েন হয়ে গেল, কারণ রাশিয়ার 20টি ড্রোন পোল্যান্ডে ঢুকে গিয়েছিল। ন্যাটোর লোকজন 4টা ড্রোনকে ভূপাতিত করেছে, বাকি ড্রোনগুলো তাদের কৃষি জমিতে পড়েছে। বেলারুশ বলেছে যে যান্ত্রিক ত্রুটির কারণে তাদের সামরিক মহড়া চলাকালে কিছু ড্রোন ঢুকে থাকতে পারে। রাশিয়া তখন বলেছিল যে পোল্যান্ডকে আক্রমণ করার কোনো লক্ষ্য রাশিয়ার নেই। তারপরেও পোল্যান্ড এই বিষয়টি ন্যাটোতে নিয়ে গিয়েছিল এবং ন্যাটোতে আলাপ আলোচনা হয়েছে। পরবর্তীতে আরও এরকম কয়েকটি দেশে আরও নানা রকম ঘটনাকে কেন্দ্র করে ন্যাটো রাশিয়াকে সতর্ক করে একটা বিবৃতিও দিয়েছিল।
পরিস্থিতি যা, তাতে করে এখন এই যে ইউরোপের যে দেশগুলো আছে তারা এখনো এই যুদ্ধ বন্ধ করার জন্যে কোনো রকম শর্ত মেনে ইউক্রেনকে রাজি করানোর বিষয়ে তাদের ভেতরে কোনো অগ্রগতি নেই। এমনকি ডোনাল্ড ট্রাম্পের এই যে যুদ্ধ বন্ধ করার যে উদ্যোগ সেটিও থমকে আছে। এই পরিস্থিতিতে রাশিয়া ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম আক্রমণগুলো ইউক্রেনের উপর করছে, ইউক্রেনের লোক মারা যাচ্ছে। এর মধ্য দিয়েই ইউক্রেন মস্কোর কাছাকাছি রাশিয়ার একটা তেল শোধনাগারে আক্রমণ করেছে। রাশিয়া বলেছে তারা ইউক্রেনের 25টি ড্রোন ভূপাতিত করেছে, ভেঙে দিয়েছে। অর্থাৎ ইউক্রেন রাশিয়ার তেল এনার্জি খাতকে ধ্বংস করে ফেলার জন্য উঠে পড়ে লেগেছে, সেটি স্যাংশনের মাধ্যমে হোক কিংবা আক্রমণের মাধ্যমে হোক। কারণ ইউক্রেন মনে করে যে রাশিয়া যদি জ্বালানি বিক্রি করে যথেষ্ট পরিমাণে টাকা পয়সা আয় করতে না পারে, তাহলে টাকার অভাবে মিস্টার পুতিন একসময় এই যুদ্ধ বন্ধ করে দেবেন। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, সেখানে কি উত্তেজনা চচ্চর করে বাড়ছে, নাকি এই উত্তেজনা বন্ধের কোনো একটা আশার আলো আপনারা দেখতে পান? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।